গত প্রায় 2 সপ্তাহ ধরে বিপদসীমার উপরে বইছে কীর্তনখোলার পানি। বিশেষ করে জোয়ারের সময় সকাল ও সন্ধ্যা দুটো সময়ই জোয়ারের পানি বাঁধ এলাকা পার হয়ে প্রবেশ করছে নগরীর ভিতরে। বরিশাল সিটি কর্পোরেশনের আওতাধীন এলাকার ৭টি খাল পুনরুদ্ধারের ফলে জোয়ার ভাটার পানি এখন অনায়াসে ঢুকে যাচ্ছে শহরের ভিতরে। কিন্তু জোয়ারের সময় এই পানি প্লাবিত হয়ে বিভিন্ন বাসাবাড়ির আঙিনায় জমা হচ্ছে। যদিও বেশিক্ষণ স্থায়ী হচ্ছে না, তবে ভোগান্তি পোহাতে হয় সাধারণ মানুষকে। এজন্য নগরবাসীর দাবি বেড়িবাঁধ। শহরের চারপাশে শহর রক্ষা বাঁধ তৈরির এই দাবি কতটা যৌক্তিক, তা নিয়ে কথা বললেন বরিশালের পানি উন্নয়ন বিভাগের নির্বাহী কর্মকর্তা খালিদ ওয়ালিদ।
শহর রক্ষা বাঁধ আর শহর প্রতিরক্ষা যেটা দুই ধরনের জিনিস, সেটা প্রতিরক্ষা নদী ভাঙ্গন ঠেকায়, যেটা ইতিমধ্যে করা আছে এবং কিছু অংশ যেগুলো ক্ষতিগ্রস্ত আছে সিটি কর্পোরেশন কর্তৃক মোটামুটি প্রায় 3 কিলোমিটার কাজ তারা করছে। এবং আমাদের পানি উন্নয়ন বোর্ডের একটা প্রকল্প চলমান আছে, সেই প্রকল্প আন্ডারে আমরা ভাঙনের যে অংশটা বেশি ক্ষতিগ্রস্ত সেই 700 মিটার জায়গায় আমরা এই প্রকল্প আন্ডার করে ফেলবো। এবং আরও কিছু অংশ আছে যেগুলো আমরা প্রজেক্ট যদি রিভাইজ করতে পারি, সেক্ষেত্রে ওই বাকি অংশগুলো আমরা ওই প্রজেক্টে ইনক্লুড করে ওই নদী ভাঙ্গনের রোধে প্রয়োজনীয় কাজ করব। আর যেটা আমাদের বলতেছেন যে বাঁধ, বেড়িবাঁধ নির্মাণ, বেড়িবাঁধ নির্মাণ বিষয়টা এটা সমীক্ষা সাপেক্ষে নির্ধারণ করা যাবে যে বেড়িবাঁধ দিলে কী উপকার হবে, কী ক্ষতি হবে, এটার উপর ডিপেন্ড করে আমরা বেড়িবাঁধটা একটু মানে নির্মাণ করতে হবে। আর একটা বিষয় বললেন যে পানিতে নগর তলায় যাচ্ছে কেন, এটার মূল কারণ হলো এই নগরীতে এখন মানুষ বাড়তেছে, মানুষ বাড়ার কারণে রাস্তাঘাট বাড়তেছে, বাড়তেছে ঘর বাড়ি, এবং নিচু জায়গাগুলো আপনার ভরাট হয়ে যাচ্ছে। সো এখন পানি কোথায় যাবে? পানি তো যাবেই, পানি কিন্তু লেভেল আগের মতোই আছে। আমাদের অ্যানালাইসিস আমাদের 20-30 বছরের বিউটি ডিফারেন্স নাই। তো আমার তার মেন প্রবলেমটা হলো আগে যে নিচু জলাভূমিগুলো ছিল সেগুলো এখন নাই, ভরাট হয়ে গেছে। আমরা যেটা বলতেছি যে ব্রিজ তো আমরা আসলে করি না কখনো। আমরা যেটা করি সেটা হলো নদী ভাঙন রোধে যেটা করি সেটা ব্রিজ বা কালভার্ট পোতা প্রয়োজন হলে সেটা আপনার করবে হলো সিটি কর্পোরেশন।
জি।
চাঁদমারি বা ডিসি ঘাটের যে অংশটা আপনাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা আমরা যে আমাদের যে প্রকল্প চলমান আছে, এই প্রকল্প আন্ডার, কারণ ওইগুলো করেছিল মেইনলি সিটি কর্পোরেশন, কিন্তু আমরা এটাকে রিপেয়ার আমরা এই প্রকল্পের আওতায় ধরে রাখছি। ইনশাআল্লাহ আমরা সামনে শুষ্ক মৌসুমে এইখানে আমরা কাজগুলো, মেরামত কাজগুলো শুরু করব।
ধন্যবাদ।